পাকিস্তান তৈরি করেছে এমন একটি পারমাণবিক অস্ত্র যার লক্ষ্য শুধু ভারত নয়, পৌঁছে যেতে পারে আমেরিকাতেও।
আজকের এই ভিডিওতে জানবো পাকিস্তানের আইসিবিএম প্রকল্প, মার্কিন উদ্বেগ আর আসল সত্য। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আইসিবিএম বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল হলো এমন ক্ষেপণাস্ত্র যা ৫,৫০০ কিলোমিটার বা তার চেয়েও বেশি দূরত্বে আঘাত হানতে সক্ষম। বিশ্বে মাত্র কয়েকটি দেশই আইসিবিএম ক্ষমতা রাখে, যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত ও উত্তর কোরিয়া। ২০২৫ সালের একাধিক রিপোর্ট বলছে, পাকিস্তান গোপনে তৈরি করছে একদম নতুন আইসিবিএম প্রকল্প। এই ক্ষেপণাস্ত্র হবে পারমাণবিক ক্ষমতা সম্পন্ন এবং এর লক্ষ্য শুধু দক্ষিণ এশিয়া নয়, বরং আরও পশ্চিমামুখী, মার্কিন গোয়েন্দা সংস্থা ও বিশ্লেষকরা বলেছেন। এই প্রকল্পে চীনের প্রযুক্তি সহায়তার কথাও উঠে এসেছে রিপোর্টে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে পাকিস্তানের বেশ কিছু সামরিক প্রযুক্তির প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তাদের মতে এই নতুন অস্ত্র আন্তর্জাতিক নিরাপত্তায় হুমকি সৃষ্টি করতে পারে। এছাড়া পাকিস্তান যদি সত্যিই এই ধরনের আইসিবিএম তৈরি করে, তাহলে দক্ষিণ এশিয়ায় পারমাণবিক ভারসাম্যের বিরুদ্ধে এক নতুন চ্যালেঞ্জ।
এই নতুন অস্ত্র দক্ষিণ এশিয়ার রাজনীতি ও নিরাপত্তার কাঠামোকে বদলে দিতে পারে। ভারতের জন্য এটি হতে পারে এক নতুন চাপ। আন্তর্জাতিক পর্যায়ে পাকিস্তানকে এখন দেখা হচ্ছে এক উদীয়মান পারমাণবিক শক্তি হিসেবে, যার নজর শুধু প্রতিবেশীর দিকে নয়, বরং সুদূর পশ্চিমেও। এই মুহূর্তে পাকিস্তান আনুষ্ঠানিকভাবে আইসিবিএম টেস্ট করেনি, তবে তাদের প্রস্তুতি দেখে বিশ্ব নেতারা শঙ্কিত। এটা কি আত্মরক্ষার কৌশল, নাকি এক নতুন পারমাণবিক প্রতিযোগিতার শুরু? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।